আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। আচ্ছা, তোমরা এডমিশন টেস্টের মধ্যে সবচেয়ে যেটা ভোগান্তিতে পড়েছো, অনেকজন মেসেজ করেছে ভাই এডমিশন টাইমের পড়ার রুটিনটা কেমন হওয়া দরকার, কিভাবে আমি সাজালে আমার পড়ার রুটিনটা সবচেয়ে সবচেয়ে গোছানো হবে যাতে আমি প্রস্তুতিটা সহজে নিতে পারি এবং কিভাবে চান্স পাবো সেই বিষয়ে ভাই একটু কথা বলেন। তো আজকে আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো একটা ওভারঅল এডমিশন টাইমের রুটিনটা কিরকম হওয়া দরকার, কখন কি করা দরকার সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। যেহেতু আমি সকাল থেকে পড়েছি, তো তোমাকে অবশ্যই সকালকেই আমি প্রেফার করব এবং যারা মানে ভালো কাজ করে বা সায়েন্টিফিক ভাবে প্রমাণিত সকালের পড়াটাই সবচেয়ে শুরু করাটাই খুবই গুরুত্বপূর্ণ। তো সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর আমাদের যারা আজকে ভিডিওটা দেখবে, আমাদের কিন্তু এক্সাম বেসের আজকে পর্যন্ত ডিসকাউন্ট থাকবে Bangla, English, G K, Rajshahi university, G S T, Chittagong, Jahangirnagar এবং খুলনা ইউনিভার্সিটির জন্য একশো নিরানব্বই টাকায়। কত? একশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবে জাস্ট আজকে ডিসকাউন্টের জন্য, না হলে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা লাগবে। আর যারা রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বেসে ভর্তি হতে চাও তারাও কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, এটা কিন্তু ডিসকাউন্টে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা। আর এটার মধ্যে ভর্তি হলে ওইটা ফ্রি পেয়ে যাবা, সত্তরটি পরীক্ষা ফ্রি পেয়ে যাবা। ওকে, আচ্ছা দেখো পড়ার রুটিনটা কেমন হওয়া দরকার যদি আমি কথা বলি, এখানে আমরা কয়েকটা ভাগে ভাগ করব যাতে তোমার জন্য সবচেয়ে সুবিধা হয়। তো আমি এখানে কয়েকটা ভাগে যদি ভাগ করি, আমি প্রথম সকালকে নিব, কি সকাল, পরে কি নিব বিকাল, বিকাল, পরে কি নিব সন্ধ্যা থেকে রাত, সন্ধ্যা থেকে রাত। আচ্ছা দেখো পড়ার রুটিনটা আমরা করতেছি সকাল, বিকাল, সন্ধ্যা থেকে রাত। তো আমি একদিনের রুটিন দেখাইলে তুমি বুঝতে পারবা যে তুমি কি করবা। তো যেটা করবা, মনে করো সকাল, সকালকে আমি দুই ভাগে ভাগ করবো, দেখতে পারবা এখানে সকালকে আমি দুই ভাগে ভাগ করতেছি। একটা হচ্ছে সাতটা থেকে নয়টা, আর একটা হচ্ছে কি, একটা হচ্ছে সাতটা থেকে নয়টা, আর এটা মনে করো তুমি আহ হচ্ছে দশটা থেকে বারোটা তিরিশ, বারোটা তিরিশ। তাহলে দেখো সাতটা থেকে নয়টা এবং দশটা থেকে বারোটা তিরিশের মধ্যে কি করবা, আমি কথা বলবো যে এই দুই ঘন্টা অর্থাৎ সাতটা থেকে নয়টা পর্যন্ত তোমাকে যেটাই করতে হবে, তোমাকে যেটা করতে হবে এখানে মুখস্থ পাঠ পড়তে হবে। কি পড়তে হবে? মুখস্থ পাঠ পড়তে হবে। মুখস্থ পাঠকে আমি দুইটা ভাগে ভাগ করবো, বাংলার এবং ইংলিশে। তাহলে বাংলার তুমি মুখস্থ পাঠ পড়লে মনে করো তুমি একদিন সমার্থক শব্দ, বিপরীত শব্দ, প্রতিদিন যদি মনে করো সমার্থক শব্দ দেখলে বিশ মিনিট, বিপরীত শব্দ বা বাগধারা দেখলে বিশ মিনিট, এভাবে তিনটাকে আগে পাঠ করো। বাগধারা পড়লে, পারিভাষিক শব্দ পড়লে বিশ মিনিট, তাহলে এখানে ষাট মিনিট একটা হয়ে গেল। আর এক ঘন্টা কি করবে? ইংলিশের মুখস্থ পাঠ। কি? ইংলিশের মুখস্থ পাঠ। ইংলিশের মুখস্থ পাঠ কি? তুমি antonym, synonym, spelling, group verb, preposition এটাকে দেখলে তো তুমি মনে করো এখানে কি করবে বিশ মিনিট, বিশ মিনিট, বিশ মিনিট, একদিনে তিনটা পড়ে ফেললা। কারণ হচ্ছে তুমি একদিনে যদি একেবারে এক ঘন্টা পড়তে যাও তাহলে কিন্তু ওইগুলো বলে যাবা। তো প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। যদি তুমি প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু তোমার জন্য সবচেয়ে সুবিধা হতে যাচ্ছে। তুমি কিন্তু এই দুই ঘন্টাকে এভাবে কাজে লাগাবে, অর্থাৎ মুখস্থ পাঠটাকে তোমাকে এখানে কাজে লাগাতেই হবে। আবার বলতেছি, মুখস্থ পাঠটাকে তোমাকে কাজে লাগাতেই হবে। আচ্ছা, দশটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত এখানে আরেক খেলা খেলতে হবে। দেখো এখানে কিন্তু একটা হিউজ সময়, হিউজ সময়। তাহলে এখানে আমরা দেখতে পারতেছি কি, এখানে আমরা কয় ঘন্টা দেখতে পারতেছি, প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিট। তো এই দুই ঘন্টা তিরিশ মিনিট সেটাই পড়তে হবে যেগুলো তোমার খুবই গুরুত্বপূর্ণ এবং তুমি কম পারো। তাহলে এই সময়টাকে আমি কথা বলবো, এই দুই ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে তুমি ইংলিশ, ইংলিশে গ্রামাটিক্যাল পার্ট পড়বে। মানে গ্রামাটিক্যাল পার্ট তো দুই ঘন্টা তিরিশ মিনিট পড়লে তোমার ভালো লাগবে না। এর সাথে কি করলে মনে করো দুই ঘন্টা দুই ঘন্টা তুমি কি পড়লে, ইংলিশ গ্রামাটিক্যাল পার্ট পড়লে, অর্থাৎ যে যে টপিক রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি, চট্টগ্রাম এগুলোর মধ্যে আসবে। তো এগুলোর সাথে সাথে তুমি মনে করো আরো তিরিশ মিনিট, বা এখানে তুমি এক ঘন্টা তিরিশ মিনিট পড়লে, আর এখানে এক ঘন্টা তুমি জিকে পড়লে, কি জিকে পড়লে, কারণ জিকে পড়লে তোমার তখন ভালো লাগবে, কারণ এক একসাথে যদি তুমি আড়াই ঘন্টা পড়ো তাহলে তোমার মধ্যে বোরিং ফিস বোরিং ফিল কাজ করবে। এবং টার্গেট নিতে হবে এক ঘন্টা তিরিশ মিনিটে আমি একটা টপিক শেষ করবো, অর্থাৎ মনে করো আমি নাউন শেষ করব। এবং জিকে এক ঘন্টার মধ্যে আমি এরকম ভাবে নিব যে আমি দুই দিনে, অর্থাৎ দুই দুই ঘন্টা, অর্থাৎ আজকে এক ঘন্টা পরে এক ঘন্টা যে বোনাস পাচ্ছি এই সময়টাকে আমি একটা টপিক শেষ করবো। অর্থাৎ একটা টপিক মনে করো বাংলাদেশ পরিস্থিতি, বাংলাদেশ পরিস্থিতি, বাংলাদেশ পরিস্থিতি, মনে করো আমি সংক্ষিপ্তভাবে লিখলাম বাংলাদেশ পরিস্থিতি, তাহলে তোমার এই পার্ট শেষ। দেখো তোমার কিন্তু টপিক শেষ হচ্ছে, টপিক আবার বলতেছি রুটিন করার জন্য অবশ্যই টপিক সিলেক্ট করবা, টপিক ধরে ধরে পড়বা, তাহলে কিন্তু হবে। দুই নাম্বার আমি এখানে সকালের শেষ, পরে তুমি কি করবা বারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ থেকে নামাজ খাওয়া দাওয়া শেষ করে তুমি আবার তিনটার পার্ট শুরু করলা। কয়টা? তিনটার খেলা শুরু করলা। তিনটার খেলা শুরু করলে দেখবা যে তিনটা থেকে তুমি সর্বোচ্চ দুই ঘন্টা বা তুমি তিনটা থেকে মনে করো চারটা তিরিশ ধরলাম আর কি, তো তিনটা থেকে চারটা তিরিশ সেখানে দেখতে পারতেছো আবার কত ঘন্টা পাচ্ছ, দেড় ঘন্টা পাচ্ছ। দেখো কত ঘন্টা পাচ্ছ, দেড় ঘন্টা পাচ্ছ। আমি যেভাবে পড়েছিলাম সেভাবে জাস্ট দেখাচ্ছি। তো এখানে যে জিকেটা পড়লা এক ঘন্টা, এখানে আবার জিকেটা পড়ে ফেলো, তাহলে দেখো তোমার জিকে পার্ট শেষ। জিকে কিন্তু তুমি আড়াই ঘন্টা পড়ে ফেলতেছো, তাই না? জিকে পার্ট শেষ। তো পরে কি আমি কখনো বলবো না বিকালের পরে তুমি বিকালের পরে তুমি মানে পড়াশোনা করো, কারণ আমি হচ্ছে যে এই সময়টা আমি এক ঘন্টা তোমাকে বললাম তুমি ঘুরবে ফিরবে কথা বলবে, পরিবারকে সময় দিবে, রিফ্রেশমেন্ট হবে। আর এই রুটিনটা কি জন্য এখন কার্যকরী, কারণ হচ্ছে যে তোমাদের কিন্তু সকলের মোটামুটি কোচিং শেষ, তোমাদের সকলের কোচিং শেষ হয়ে গেছে, তাই না? তো দেখো এই এক ঘন্টা তুমি রিফ্রেশমেন্টে নিলে, পরে সন্ধ্যা থেকে শুরু করো। তাহলে সন্ধ্যা থেকে আমরা শুরু করলাম, তাহলে সন্ধ্যা থেকে তুমি মনে করো আহ নয়টার মধ্যে নয়টার মধ্যে জাস্ট নামাজটা থাকবে, নামাজ থাকবে, বা তোমার যে তুমি অন্য ধর্মের হতে পারো হতে পারে। এই দেখো এখানে মোটামুটি তুমি তিন ঘন্টা সময় পাচ্ছ। কত? তিন ঘন্টা সময় পাচ্ছ। তিন ঘন্টার মধ্যে তোমাকে যেটা করতে হবে, অবশ্যই তোমাকে দুইটা পাঠ পড়তে হবে। মনে করো বাংলা প্রথমে তুমি একটা গদ্য বা একটা পদ্য পড়লে, কারণ হচ্ছে বাংলা বাংলা প্রথম সকলে মোটামুটি পারে, কিন্তু বাংলা দ্বিতীয় সকলে পারে না। তো এটাকে তুমি সর্বোচ্চ গেলে তিরিশ মিনিট সময় নাও বাংলা প্রথমে, আর বাংলা ব্যাকরণে তোমাকে দিতে হবে দুই ঘন্টা, কারণ হচ্ছে যে তোমার বাংলা ব্যাকরণ তুমি পারো না, তো এই জন্য কিন্তু তোমাকে এই দুই ঘন্টা সময়টা দিতে হবে। এরপরে কি করবা, যদি তোমার কোচিং না থাকে বা তোমার যে অনলাইন, মনে হয় আমরা পড়াই আটটা থেকে আটটা থেকে, সো এটা কিন্তু তোমাদের পড়া রুটিন এর মধ্যে পড়ে, এটা কিন্তু একটা পড়া রুটিন এর একটা পার্ট, সেটা কিন্তু হবে না। তো তখন যেটা করবা, নয়টা থেকে মনে করো নয়টা তিরিশ থেকে মনে করো তুমি দশটা পর্যন্ত তুমি কি করলে, খেয়ে মানে খাওয়া দাওয়া করলে, রিফ্রেশমেন্ট হলে, এরপর তুমি যেটা করবা দশটা দশটা থেকে তুমি দশটা তিরিশ পর্যন্ত যেটা করবা, তুমি এই সময়টাকে এই একদিনের যে পড়াটা পড়লে এটা একটু রিভিশন দাও, এটা একটা রিভিশন দাও, বা তুমি এই সময়ের পরে তুমি একটা এক্সাম দাও। কি দেবে? এক্সাম দাও। সেটা হতে পারে তুমি যে পড়াগুলো পড়ছো তুমি নিজে নিজে এক্সাম দিতে পারো, বা যে আমাদের এক্সাম বেসটা রয়েছে এই এক্সাম বেসে যে টপিকগুলো রয়েছে সে টপিক অনুযায়ী পরে তুমি পরীক্ষাটা দিলে দিলে দিয়ে দেওয়ার পরে কিন্তু তোমার তুমি বুঝতে পারবে তোমার কন্ডিশনটা কি, তোমার পজিশনটা কি, বুঝছো? তো এইভাবে যদি একটা রুটিন করতে পারো তাহলে কিন্তু তোমার এডমিশন টাইমের জন্য খুবই খুবই কার্যকরী হবে আশা করি। আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।